সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা যারা অরিজিনাল সোনালী রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী বা মাছের পোনা কোথায় পাবেন, এই ভিডিওটা আপনাদের জন্য। কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাছগুলোকে আমরা কিভাবে অক্সিজেন প্যাকেটিং করি বা কীভাবে মাছগুলোকে আমরা পুকুর থেকে তুলে শাওয়ারিং করে তারপর আমরা মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। সম্মানিত প্রয়াস, মূলত আমরা মাছগুলোকে পুকুর থেকে তুলে তারপর আমরা এমন করে একটি ট্যাঙ্কির মধ্যে রাখি, তারপর আমরা এমন করে শাওয়ারিং করে তারপর মাছের স্পিড বাড়িয়ে বা মাছের পেটের খাবার কমিয়ে তারপর আমরা এই মাছগুলোকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছের প্যাকেটিং বা অক্সিজেন প্যাকেটিং করে মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত প্রয়াস, আপনারা অনেকেই জানেন না যে মাছগুলো কীভাবে প্যাকেটিং করা হয় বা মাছগুলোকে কীভাবে শাওয়ারিং খাওয়ানো হয় বা মাছগুলোকে আমরা কীভাবে বাংলাদেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত প্রয়াস, যদি মাছগুলো পুকুর থেকে তুলে এমন করে শাওয়ারিং করা না হয় তাহলে মাছগুলোকে হোম ডেলিভারি দেওয়া যাবে না। এই কারণে আমরা মাছগুলোকে তুলে এমন করে ট্যাঙ্কি করে শাওয়ারিং করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, যদি মাছগুলোকে আমরা এমন করে শাওয়ারিং করি, মাছের স্পিড বেড়ে যায়, মাছের গায়ে শক্তি বাড়ে বা মাছের পেটের খাবার কমে যায়। এই কারণে এই মাছগুলোকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকতে পারি। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনায় ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের কাছ থেকে আপনারা শুধু সোনালী রুই মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মান সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।